হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পৃথিবীতে বসবাসকারী নানা বৈচিত্র্যের নানা প্রকার প্রাণী উপস্থাপন করব, যা আপনি ইতিপূর্বে কখনো দেখেননি বা এই প্রাণীগুলো বিরল প্রজাতির, যা আপনি হাজার চাইলেও সরাসরি দেখতে পাবেন না। আর যারা ভাগ্যবান তারাই আজ এই প্রাণীগুলো দেখতে পাবেন, কারণ এই প্রাণীগুলো এতটাই দুর্লভ হয় যে আমাদের দেশের কথা তো বাদই দিন, যে দেশে এগুলো দেখা যায় সে দেশে এদের সংখ্যা অনেক কমে গেছে। বন্ধুরা, ভিডিওটিতে যে প্রাণীগুলো দেখতে পাচ্ছেন এই প্রাণীগুলো দেখলে সত্যিই অবাক হয়ে যাবেন। তবে চলুন শুরু করা যাক। নাম্বার 1, পাতার পোকা। আমার দেখা সবচেয়ে আশ্চর্য ও অদ্ভুত পোকা এটি। দেখতে হুবহু পাতার মতো, কিন্তু আসলে এটি একটি পোকা। এই পোকাগুলো সবুজ, হলুদ এবং ডার্ক কালার হয়ে থাকে। গাছের পাতা এবং কচুর পাতার মধ্যে এরা এমন ভাবে লুকিয়ে থাকে আপনি কোনোভাবে এদের খুঁজে পাবেন না যতক্ষণ পর্যন্ত এরা মুভমেন্ট না করে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এদের বসতি। এদের আকার একটি পাতার সমান। তবে সবচেয়ে মজার বিষয় হলো এরা এরকম ভাবে হাঁটে, দেখলে মনে হয় গাছের পাতা যেন এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। নাম্বার 2, গোল্ডেন ফিজান্ট। এই পাখিটি পশ্চিম চীনের এক ধরনের স্থানীয় পাখি এবং যুক্তরাজ্যের বিভিন্ন স্থানে পাখিটি নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। পাখিটি দেখতে খুবই বিরল ও সুন্দর এবং অতুলনীয়। দেখে মনে হয় মনের মাধুরী মিশিয়ে রং তুলি দিয়ে আঁকা কোনো ছবি। বিশ্বের মধ্যে সুন্দর পাখিদের মধ্যে এটি অন্যতম। এদের প্রিয় খাবার হলো জাম, শস্যবীজ ও বিভিন্ন কীটপতঙ্গ খেয়ে জীবনযাপন করে। দেখতে বাংলাদেশে বনমোরগের মতো। মাথায় সুন্দর ঝুঁটিযুক্ত এই পাখিটির গায়ে সোনালী, কমলা, লাল ইত্যাদি রঙের সমারোহ লক্ষ্য করা যায়। এরা এদের সুন্দর রং ও লম্বা লেজের জন্য বিখ্যাত এবং এরা নিজেদের সৌন্দর্য উপস্থাপন করতেও পছন্দ করে। নাম্বার 3, গ্রাউন্ড প্যাঙ্গোলিন অর্থাৎ বনরুই। বনরুই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে চোরাই পথে পাচার হওয়া অদ্ভুত বিরল সুন্দর একটি প্রাণী। এটি খাদ্য হিসেবে যেমন বিখ্যাত এবং ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। প্রাণীটি নিজেকে অনিরাপদ মনে করলে নিজেকে বলের মতো গুটিয়ে নেয় এবং সারা শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়। এরা সাধারণত দুই পায়ে চলাফেরা করতে পারে, কিন্তু খাবার খোঁজার জন্য চার পা সহ ভালোভাবে লেজের ব্যবহার করে। অদ্ভুত সুন্দর দেহের এই প্রাণীটি আফ্রিকা এবং এশিয়ার কিছু অঞ্চল জুড়ে এদের বসতি, কিন্তু এদের সচরাচর দেখা যায় না। স্থানীয়দের মতে এর মাংস অনেক সুস্বাদু এবং ঔষধি গুণ সম্পন্ন। এদের শরীর ও লেজ গাঢ় বাদামি রঙের, বুক ও পেটে সামান্য লোম আছে, আঁশের ফাঁকে ফাঁকে সামান্য লোম দেখা যায়। নাক সরু ও চোখা, জিভ লম্বা ও আঠালো, চোখ ও কান সরু, সামনের নখগুলো পেছনের নখের তুলনায় দ্বিগুণ লম্বা। এরা নেশাচর প্রাণী। এরা দিনের বেলায় নিজেদের খুরা 200 থেকে 500 সেমি গভীর গর্তে বা পাথরের মাঝখানে শরীর গুটিয়ে লুকিয়ে থাকে। এরা বছরে একটি বা দুটি বাচ্চা প্রসব করে। নাম্বার 4, বাস্তবে নীল ড্রাগনের মতো দেখতে এই সামুদ্রিক প্রাণীর বৈজ্ঞানিক নাম হলো গ্লেকার্স আটলান্টিকাস। এর পরিচিতি ভয়ঙ্কর, কারণ সমুদ্রের বিষাক্ত প্রাণীদের মেরেই পেট ভরায় এই ড্রাগন এবং বিষাক্ত প্রাণীদের কোষ ব্যবহার করেই খাবার শিকার করে। আকারে ছোট হলেও নীল ড্রাগন প্রচণ্ড বিষাক্ত। শরীরে থাকা হুলগুলো আরও অনেক বেশি বিষাক্ত। অন্য কোনো প্রাণীর শরীরে ফুটলে বিষ ছড়িয়ে পড়ে। এদের প্রথম শুরু হবে বমি বমি ভাব, তারপর অ্যালার্জি এবং সারা শরীরে বিষের যন্ত্রণা। দক্ষিণ আফ্রিকার কেপটাউনের কাছে অবস্থিত সমুদ্রের ধারে এমন প্রায় 20টির মতো নীল ড্রাগন দেখতে পাওয়া যায়। টিকটিকির মতো সরীসৃপ জাতীয় নীল রঙের এই প্রাণী অনেকটা ড্রাগনের মতো। প্রাণীটি দেখে চমকে ওঠেন স্থানীয়রা। সমুদ্রের কাছাকাছি থাকা স্থানীয়রা জানান, এ ধরনের প্রাণী তারা আগে কখনো দেখেননি। তারপরে এই প্রাণীকে নিয়ে শুরু হয় গবেষণা। এরা দেখতে খুব সুন্দর। Number 5, peacock spider. উজ্জ্বল রঙের ছোট এই ময়ূর মাকড়সাদের ইংরেজিতে বলা হয় পিকক স্পাইডার। একজন মানুষের বুড়ো আঙুলের নখের সমান এই পিকক স্পাইডার। কাজেই এদের দেখে ভয় পাওয়ার কিছু নেই। এমনিতেই বেশিরভাগ প্রাণীর গায়ে রঙের উজ্জ্বলতা প্রকাশ করে এক ধরনের সতর্কবাণী, যেন শিকারীরা দূরে থাকে। কিন্তু ময়ূর মাকড়সার ক্ষেত্রে ব্যাপারটা ভিন্ন। এদের গায়ের উজ্জ্বল রং থাকে নারী মাকড়সাকে আকৃষ্ট করার জন্য। সঙ্গিনীকে আকৃষ্ট করার জন্য এরা কি না করে, বিভিন্ন রঙ্গভঙ্গিতে নাচে এবং বিভিন্ন রকম শব্দ করে গান করে। হ্যাঁ, প্রজননের সময় নারী মাকড়সাকে খুশি করার জন্য নাচতে হয় ময়ূর মাকড়সাকে। চমৎকার এই প্রাণীটি দেখা মিলে শুধু অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চল কুইন্সল্যান্ড ও নিউ সাউথ ওয়েলস প্রদেশের বনে। এই ক্ষুদে মাকড়সাকে দেখতে পাওয়া যায়, কিন্তু এদের খুঁজে পাওয়া ভারী কঠিন, কারণ লাফিয়ে লাফিয়ে দ্রুত জায়গা বদল করে এরা। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এ ধরনের রহস্য, রোমাঞ্চকর, ইন্টারেস্টিং, মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।